রমাদান মানে রমজান, এটা তো জানেন, সহজ অর্থ। শাহরু মানে মাস, রমাদান মানে রমাজান, আল্লাজি মানে যা, উংজিলা মানে নাজিল করা হয়েছে, ফিহে মানে তার মধ্যে, আল কুরআন মানে কোরআন। শাহরু রমাদান আল্লাজি উংজিলা ফিহিল কুরআন, দয়াময় আল্লাহ রব্বুল আলামিন বলেন রমাদান মাস যাতে আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করেছি। কোরআনটা কেন নাজিল করলাম? এক আয়াতে আল্লাহ বলে দিলেন হুদাল্লিন্নাস, এটা হলো মানুষের জন্য হেদায়েত। শুধু মুসলমানদের জন্য এ কথা বলা আছে? শুধু ইমানদারদের জন্য একথা এখানে বলা আছে? হুদাল্লিন্নাস মানে পৃথিবীতে যত মানুষ আছে, এই বিশ্বে যত মানুষ আছে, মানব জাতি আছে, সকলের জন্য এটা হলো পথনির্দেশ। হুদা সঠিক পথের নির্দেশনা, লিন্নাস মানুষের জন্য, এটা সঠিক পথের নির্দেশনা প্রত্যেকটা মানুষের জন্য যদি জীবনে মেনে নেয়। প্রাণের বন্ধুরা আমার, আর কি ওয়াবাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, যা সঠিক ও সত্য পথ প্রদর্শন করে এবং হক ও বাতিলের পার্থক্য পরিষ্কার রূপে তুলে ধরে। হক আর বাতিল, কারা হকের পথে আর কারা বাতিলের পক্ষ বাতিলের পক্ষে, এটা স্পষ্ট। কোরআন যদি আপনি আলোচনা করেন তাহলে বুঝতে পারবেন যে কারা হকের পক্ষে আর কারা বাতিলের পক্ষে। এখন এই কোরআন আলোচনা করতে গিয়ে যদি কারো বিরুদ্ধে চলে যায়, মানে মোটামুটি তার বিরুদ্ধে চলে গেলে হুজুর খারাপ, হুজুর ভালো নয়। আর যদি মোটামুটি পক্ষে যায় হুজুর ভালো। কোরআন তো হক এবং বাতিলের পার্থক্য আল্লাহ নিজেই বলেছেন। গভীর মনোযোগ যদি বুঝে থাকেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি এই মাসে কোরআন নাজিল করেছি। প্রশ্নের একটা জবাব চাচ্ছি, কোরআন নাজিল করা হলো কোন মাসে? কথা বলেন। রমাদান মাসে। রমাদান মাসে যেহেতু কোরআন নাজিল করা হয়েছে, তাই অন্য অন্য মাসের চাইতে রমাদান মাসের মর্যাদা বেশি। অন্য বারোটা মাসের চাইতে রমাদান মাসের মর্যাদা বেশি। কোরআন নাজিল হয়েছে যে রাতে, সেই রাতের মর্যাদা হাজার হাজার মাসের চাইতে উত্তম। কোরআন শুনুন, পবিত্র কোরআনুল কারীমের সূরা কদর সাতানব্বই নম্বর সূরা, সূরা কদরে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বর্ণনা করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কোরআন নাজিল হওয়ার কারণে এই রাতের মর্যাদা হাজার হাজার মাস অপেক্ষা উত্তম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
হাজার হাজার মাসের চাইতেও উত্তম। এবার হিসাব মিলান, কোরআনের সাথে যার সম্পর্ক বেশি তার মর্যাদাও বেশি। যে মাসে কোরআন নাজিল হয়েছে বারোটি মাসের মধ্যে এই মাসের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। যেই রাত্রে কোরআন নাজিল হয়েছে হাজার হাজার মাসের চাইতেও তার মর্যাদা বেশি। কোরআন যে পাহাড়ে নাজিল হয়েছে, হাজিরা হজ করতে যায় তাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন, মক্কার জমিনের অন্যান্য পাহাড়গুলি দেখলে সাধারণ পাহাড়ের মতো মনে হয়, আর যে পাহাড়ের উপরে আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন দূর থেকে দেখলে মনে হয় ওই যে মণিমুক্তার মতো জল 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 করছে, এটা হলো কোরআন নাজিলের পাহাড়। এটা মর্যাদাটাই আলাদা। কিন্তু আপনার বাড়িতে লক্ষ টাকা দামের খাট আছে, লক্ষ টাকা দামের সোফা আছে, আপনি কোনোদিন চুমু খাইছেন? খাটে চুমু খাইছেন? কেউ খায়? বিশ টাকা দাম দিয়া কাঠের একটা রেহেল কিনেছেন, অথবা পঞ্চাশ টাকা দাম দিয়ে একটা কাপড় কিনেছেন কোরআনটা মুড়িয়ে রাখার জন্য, পবিত্র রাখার জন্য, ধুলে বালি যেতে না পড়ে। রে যে রেহেলে রেখে কোরআনটা আপনি তেলাওয়াত করেন বন্ধু, আপনার কোনো কারণে যদি রেহেলটা হাত থেকে পড়ে যায়, পৃথিবীতে হাজারো মানুষ পাবেন ওটা তুলে নিয়ে সর্বপ্রথম আগে মুখে দিয়ে চুমু খায়, খায় না? সম্পর্ক কোরআনের সাথে থাকার কারণে, কাঠের দামের কারণে মর্যাদা বৃদ্ধি হয় নাই, কোরআনের সাথে থাকার কারণে আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। তাহলে মর্যাদাটা বৃদ্ধি পেয়েছে। এবার ভালো করে শুনুন, কোরআন দিয়ে কোরআন বুঝুন। সূরা বাকারার শুরুতেই দয়াময় আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন কোন কিতাব দিলাম রমাদান মাসে। জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। No doubt about it, no wrong about it, no false about it, even no confusion about it. এমন একটা কিতাব নাজিল করে দিয়েছি যার মধ্যে কোনো সন্দেহ নেই, সংশয় নাই, যার মধ্যে কোনো ভেজাল নাই, যার মধ্যে কোনো প্রকারের কোনো কোনো প্রকারের কোনো সন্দেহের অবকাশ নাই, এমন একটা কিতাব নাজিল করে দিয়েছি। হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, গোটা মানব জাতির জন্য জীবন যাপনের বিধান এবং সুস্পষ্ট নিদর্শন, যা সঠিক এবং সত্যপথ প্রদর্শন করে আর হক এবং বাতিলের পার্থক্য স্পষ্টভাবে তুলে ধরে। তাহলে আপনি যদি কোরআনটা পড়েন, বুঝেন, আর কোরআনটা যদি আপনি ভালো করে মানার চেষ্টা করেন, তাহলে আপনি সুস্পষ্টভাবে এটা প্রমাণ পেয়ে যাবেন আপনি হকের পক্ষে না বাতিলের পক্ষে, এটা বুঝা যাবে। পবিত্র কোরআনুল কারীমের তিন নম্বর সূরা, সূরা আল ইমরান একশত আটত্রিশ নং আয়াতে দয়াময় আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, হাজা বায়ানুল লিন্নাস ওয়া হুদাউ ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। এটা মানুষের জন্য সুস্পষ্ট বর্ণনা। হাজা বায়ানুল লিন্নাস, এটা হলো মানুষের জন্য সুস্পষ্ট বর্ণনা। ওয়া হুদা, তার মানে কি? এটা আল্লাহ ভীরু যারা, আল্লাহকে যারা ভয় করে চলে, এই আল্লাহ ভীরুদের জন্য পথ প্রদর্শক এবং উপদেশ। ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন, এবং এই আল্লাহ ভীরু মানুষদের জন্য পথনির্দেশ, পথ প্রদর্শক এবং উপদেশ। দয়াময় আল্লাহ রব্বুল আলামিন ছয় নম্বর সূরা সূরা আল আনআম একশত পঞ্চান্ন পঞ্চান্ন নং আয়াতে বলেন, হাজা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। এই কিতাব আমি নাজিল করেছি যা কল্যাণময়, মুবারাকুন মানে কল্যাণময়, ফাত্তাবিউহু অতএব তোমরা তার অনুসরণ করো, ওয়াত্তাকু এবং সাবধান হও, লাআল্লাকুম তুরহামুন আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে রহমত নাজিল করবে। আমরা যদি এটা মেনে চলি, আমরা যদি এটা অনুসরণ করি, আর যদি আল্লাহকে ভয় করি, সাবধান হই, কথাগুলো শোনার সঙ্গে সঙ্গে যদি সাবধান হই, তাহলে আল্লাহ বলতেছেন তোমাদের উপর রহমত নাজিল করা হবে, তোমাদের উপর দয়া করা হবে, তুরহামুন তোমাদের উপর দয়া প্রদর্শন করা হবে। আর আওয়াজ দিয়ে বলেন তো সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের উপর দয়া করুক, আল্লাহ আমাদের উপর রহমত নাজিল করুক, এটা আমরা চাই না? গভীর মনোযোগ। সতেরো নম্বর সূরা, সূরা বনি ইসরাইল আটাত্তর নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল কুরআনাল ফাজরি ইন্নাল কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ফজরে কোরআন পাঠ করো, কেননা এই কোরআন তোমার, তুমি যে কোরআনটা পাঠ করবে এই কোরআন পাঠ তোমার পক্ষে সাক্ষ্য হিসেবে গণ্য হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন, এটা শতভাগ সত্য কথা, কোনো ভেজাল নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সুপারিশ করবেন, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়াও আরও দুইটা জিনিস বান্দার পক্ষে সুপারিশ করবে। তার মধ্যে একটা হলো পবিত্র কোরআনুল কারীম, আর একটা হলো মাহে রমজান মাসের রোজা। তাহলে আপনারা চান না যে কোরআন আমার জন্য সুপারিশ করুক? এটা চান না? গভীর মনোযোগ। সতেরো নম্বর সূরা, সূরা বনি ইসরাইল বিরাশি নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআন, কোরআনে এমন বিষয় নাজিল করেছি যা রোগের সুচিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। বিভিন্ন রোগের সুচিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। দেহের যেমন খাদ্য প্রয়োজন, আমরা এই যে দেহটা গঠন করি, মানে যখন ক্ষুধার্ত হই খাদ্য গ্রহণ করি না, যখন পিপাসা লাগে পানি পান করি না, যখন অন্য অন্য জিনিস খাওয়ার ইচ্ছা হয়, খাই না? খাই। এটা হলো দেহের খাদ্য। প্রত্যেকটা মুমিনের যে রুহ আছে, এই রুহের একটা খাদ্য আছে। রুহের খাদ্যটা কি? রুহের খাদ্য হলো কোরআন তেলাওয়াত, জিকির আজগার, তাসবিহ তাহলিল, রসুলের প্রতি দরুদ এবং ওয়াজ নসিহত শোনা। এগুলো হলো রুহের খাদ্য। সুবহানাল্লাহ বলেন। রুহুটা তাজা হয়, এই রুহুটা তাজা হয়, এগুলো শুনতে হবে। এবার আসেন ষোলো নম্বর সূরা, সূরা নাহল উননব্বই নম্বর আয়াতে আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন এভাবে বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। এই কিতাব আমি তোমার উপর অবতীর্ণ করেছি, যা সকল বিষয়ের সুস্পষ্ট বর্ণনাকারী। তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেকটা বিষয়ের সুস্পষ্ট বর্ণনাকারী, আর মুসলমানদের জন্য হেদায়েত, রহমত এবং সুসংবাদ। রহমতাও ওয়া বুশরাও ওয়া বুশরা লিল মুসলিমিন, এটা মুসলমানদের জন্য হেদায়েত, রহমত এবং সুসংবাদ। তা মুসলমানদের জন্য, মুসলমানদের উপর যে কোথা কিতাবটা নাজিল হয়েছে, এই যে কোরআন নাজিল হয়েছে রসুলের উপর, মুসলমানরা যে কিতাবটা পেয়েছে, পৃথিবীর কোনো জাতি এরকম একটা কিতাব পায় নাই। পৃথিবীর কোনো জাতি এরকম একটা কিতাব পায় নাই এবং তারা গর্ব করে বলতে পারবে না যে আমাদের কিতাবের হাফেজ আছে। বলতে পারবে? আপনি সব ছিনিয়ে নেন, সব কিতাব পুড়ে দেন, কোনো সমস্যা নাই। লক্ষ লক্ষ হাফেজ বাংলাদেশে আছে, লক্ষ লক্ষ, বিশ্বে তো আছেই। কোরআনের মুজিজা আছে। রসুল চলে গিয়েছেন, পৃথিবীর প্রত্যেকটা নবী চলে গেছেন, মুজিজা সঙ্গে করে নিয়ে চলে গেছেন, কিন্তু আমার রসুল চলে গেছেন, মুজিজা পৃথিবীতে রেখে গেছেন। জোরে জোরে কান সুবহানাল্লাহ। সেই মিশরের জমিনে আকারি আব্দুল বাসেত যখন তেলাওয়াত করতে গিয়েছিল, সেখানে বলা হয়েছিল যে প্রত্যেকটা ধর্মগুরু এখানে এসে ধর্মের বিষয়ে দশ মিনিট করে আলোচনা করবে। কয় মিনিট? দশ মিনিট করে আলোচনা করবে। আর সবাই আলোচনা করলো, আমাদের কারি সাহেব সেখানে গিয়ে কোনো আলোচনা করেন নাই। বলতেছে দশ মিনিট আর কি আলোচনা করবো, কোরআন তেলাওয়াত করি এখান থেকে চলে যাই, যারা বুঝবে তারা বুঝবে, যারা বুঝবে না তারা বুঝবে না, এটা নিয়ে আমার টেনশন নাই। কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন। বিচারকের কাছে ঘড়ি আছে, ঘড়ি যখন সময় শেষ হবে তখন বেল বাজিয়ে দিবে, তেলাওয়াত বন্ধ করতে হবে। আব্দুল বাসেত সাহেব তেলাওয়াত শুরু করেছেন, সূরা ফাতিহা তেলাওয়াত করলেন। ফাতিহা তেলাওয়াত করে দেখলেন যে সময় আছে, সূরা রহমান শুরু করলেন। সূরা রহমান শেষ করলেন, বিশ মিনিট পার হয়ে গেছে, সময় কিন্তু দশ মিনিট পার হয়ে গেছে, বিশ মিনিট। বিচারক আর বেলে হাত দেয় না, তেলাওয়াত করতেছে আর শুনতে আছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তেত্রিশ মিনিট পার হয়ে গেছে, কারি সাহেব তেলাওয়াত করতে আছে। অন্য অন্য বিচারকরা বলতেছে এ লোকটা পাগল হইল নাকি, বেলে হাত দেয় না কেন, সময় যে পার হয়ে গেছে। আরেকজন বিচারক উঠে আসি বলতেছে, ভাই আর সময় পার হয়ে গেছে কতক্ষণ, আরো আরো বিশ মিনিট আগে সময় পার হয়েছে, আপনি হাত দেন, বেল বাজান না কেন? তখন দেয় সরেন তো, তেলাওয়াত করতেছে, তেলাওয়াত করুক, এর চাইতে মজা আছে। সুবহানাল্লাহ বলেন। অথচ লোকটা খ্রিস্টান, লোকটা খ্রিস্টান।
এক বৈঠকে দশ হাজার লোক মুসলমান হয়ে গেছে তেলাওয়াত শুনে। রসুল চলে গেছেন, বাজান রে, রসুল চলে গেছেন। পৃথিবীতে এখন পর্যন্ত জীবন্ত মুযেজা আছে। আপনি যদি কোরআন খোলাখুলি আলোচনা করেন, সমসাময়িক বিষয় নিয়ে যদি কথা বলেন, তাহলে দেখবেন আপনার কাছে মনে হবে এই আয়াতটা এই এই সময়ের জন্য নাজিল হয়েছে, এরকম মনে হয় না? বিগত সময় তো আমরা কথা বলতে গেলেই ফাঁসি যাই, কথা বলতে গেলেই ফাঁসি যাই। হায় রে সমস্যা, সমস্যা কিন্তু এখনও কাটে নাই। আপনি কি মনে করছেন সমস্যা কাটছে? অনেকে আঙ্গুল তুলতেছে যে এদেরকে বন্ধ করা, এদেরকে বন্ধ করে দেওয়া উচিত। আমরা কিয়ামত পর্যন্ত আমরা বন্ধ হব না, কারণ আমাদের ওই চিন্তা নেই আমরা বন্ধ হওয়া জাতি না, আমরা কোনোদিন বন্ধ হব না। আমার মতো হাজারটা আলেম আপনি খুন করতে পারবেন, কিন্তু আলেমের জাত এমন একটা জাত, একটা মারলে সেখানে পাশ দিয়ে আরো একুশটা বের হবে, কোনো বুদ্ধি নাই। গভীর মনোযোগ। আন উসমান রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। চারজন খলিফার একজন খলিফা, আশারায়ে মুবাশশিরা সুসংবাদ প্রাপ্ত সদস্যদের মধ্যে একজন, যার নাম হলো ওসমান, রসুলের ডবল জামাই, জিন্নুরাইন যাকে বলা হয়। ওসমান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পৃথিবীতে সবচাইতে সবচাইতে জ্ঞানী মানুষ, সবচাইতে উত্তম মানুষ, সবচাইতে দামি মানুষ হলো সেইটা যে ব্যক্তি নিজে কোরআন শেখে আর অপরকে কোরআন শিক্ষা দেয়। এই জমিনে বিভিন্ন প্রকারের মানুষ আছে, বিভিন্ন প্রকারের মানুষ বসবাস করে, বিভিন্ন ডক্টর আছে, ইঞ্জিনিয়ার আছে, বিভিন্ন ম্যাজিস্ট্রেট আছে, বিভিন্ন প্রকারের বিশেষ ক্যাডার আছে। রসুল কারো কথা বলেন নাই, রসুল বলেছেন যে ব্যক্তিটা কোরআন শেখে আর অপরকে শিক্ষা দেয়, এই ব্যক্তিটা হলো আকাশের নিচে আর জমিনের উপরে সর্বোত্তম ব্যক্তি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, সর্বোত্তম ব্যক্তি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আল্লাহ বলেন আমি কোরআন নাজিল করেছি এই রমাদান মাসে, কোরআন নাজিল করেছি এই রমাদান মাসে। আমরা হায় হায় আমরা আমরা বলে কোরআন বেচে খাই, আমাদেরকে মানুষকে আমরা বলে কোরআন বেচে খাই। কোরআন বেচার জিনিস, আর হলো কোরআন বেচে খাই।
কথা কথা বেঁচে।
তোরা বেচাও, তোমার তোমার যদি তোমারটা যদি কেউ কেনে তো তোরাও বেচাও, কোরআন বেচে খায়। গভীর মনোযোগ, একটা কবিতা শোনাই। বিদ্যে বোঝাই বাবু মশাই, চড়ি শখের বটে, মাঝিরে কয় বলতে পারিস সূর্য কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে। বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়া হাসে। হাসি ছাড়া তো আর কোনো উপায় নাই। মাঝির চিন্তা ভাবনা, আমার বাপে নৌকা চালাইছে, আমি নৌকা চালে জীবনযাপন করি, মোটামুটি পঞ্চাশ বছরের কোটায় পাও দিলাম। তা সূর্য কেন ওঠে, চাঁদ কেন বাড়ে কমে, পূর্ণিমা চাঁদ কেন রূপ ধারণ করে, নদীর জোয়ার কেন আসে, সেগুলো কি আমার জানার কথা? খালি দেখে আর হাসে। তো এখন এই যে মনে করেন যে বাবু যে ওখানে উঠছে, বাবু বাবু এখন মনে করেন বলতেছে যে কিছুক্ষণ পর পর খালি প্রশ্ন করতেছে, মানে নদী ভ্রমণ করতেছে আর প্রশ্ন করতেছে। তো প্রশ্ন করলো যে মাঝি তুমি কি ইংলিশ জানো? ইংলিশ? তো বলতেছে না ইংলিশ জানি না, মাঝে মধ্যে একটু সরি বলতে পারি, মানে অর্ধেক বাংলা আর অর্ধেক ইংলিশ, দুইটা মিলিয়ে হয়েছে বাংলিশ এরকম। তো বলতেছে ইংলিশ জানো না, এটা একটা কথা হইলো, তোমার জীবন তো চাইরানাই মিছে, চাইরানা মিছে, ইংলিশ না জানার কারণে চাইরানা গেছে, জীবনটা পুরোপুরি ষোলো আনা, তার মধ্যে গেল কয় আনা? চার আনা। কিছুক্ষণ পর বাবু আবার জিজ্ঞাসা করতেছে, ও মাঝি ভাই তোমার জীবন তো চার আনা গেছে, যায় যাক, তা তুমি কি দর্শন জানো? দর্শন? তা মাঝি বলতেছে গতকালকে ভাত খাবার বসছিলাম, ভাত খাইতে গিয়ে তো খবর শুনলাম যে দেশের মধ্যে ধর্ষণ বাড়ি গেছে। এখন বাবু বলতেছে আমি বলি দর্শনের কথা, আর বেটা তুমি বলো ধর্ষণের কথা। হ্যাঁ, দর্শনও বোঝো না ধর্ষণও বোঝো না, তোমার জীবন আটা নাই মিছে, ষোলো আনার মধ্যে কয় আনা গেল, বাকি থাকে কয় আনা? বাবু এবার জিজ্ঞাসা করতেছে তুমি কি ইতিহাস জানো? ইতিহাস জানিস তুই ইতিহাস? মাঝি বলতেছে এইবার একটা কাছাকাছি প্রশ্ন করছেন, ওগুলো না জানলেও এটা মোটামুটি জানি। আমার বউ শীতকাল আসলে পাতিহাঁস রান্না করে, এটা তো ইতিহাসের কাছাকাছি। পাতিহাঁস, রাজহাঁস, বালিহাঁস এগুলো রান্না করে আমি মজা করে খাই। ইতিহাস না বুঝলেও বালিহাঁস, রাজহাঁস, পাতিহাঁস এগুলো আমি ঠিকই বুঝি। তো এবার বাবু বলতেছে যে বেটারে তোর জীবন বারো আনাই মিছে। কয় আনা গেছে? বারো আনা। গভীর মনোযোগ। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফলে বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি দুলে, মানে দোলাদুলি শুরু করছে। ঢেউ তো দেখেন নাই, কক্সবাজারের ঢেউ তো দেখেন নাই, আমি ছিলাম, আমি দেখছি ঢেউ কাক বলে। আপনার মতো একটা ছোট মানুষকে ছিটকে নিয়ে যাবে, কোনো ব্যাপারে না। মানে লিখি দেওয়া আছে, জোয়ার যখন আসে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখানকার পানিগুলো হবে এত দূর, আর একটা করে ঢেউ আসবে হলে ছোট নৌকা, ডিঙ্গি নৌকাগুলো একবার এক ধাক্কায় চরত নিয়ে যা ফেলাবে, করার কিচ্ছু নাই, এরকম ঢেউ। তো বাবু বলতেছে যে আমি তো এবার কাবু হয়ে গেলাম। এবার মাঝি চিন্তা করতেছে এবার একটা প্রশ্ন করা দরকার বেটাক। তো বলতেছে বাবু এবার তো ঝড় উঠবে, ওই যে আকাশে গহীন কোণে কালো মেঘ দেখা গেছে, আমার বাপ নৌকা চালাইছে, আমিও নৌকা চালাই, এইরকম মেঘ আসলে ঝড়ের বিকল্প নাই, এইরকম মেঘ আসলে ঝড় আসবেই, এটা অভিজ্ঞতা, এটা হইলো অভিজ্ঞতা। তো বলতেছে তুমি কি সাঁতার জানো? তো কয় না আমি তো সাঁতার জানি না। বাবু এবার কাবু, বাবু এবার কাবু। মাঝি বলতেছে তোমার ইংলিশ, তোমার দর্শন, তোমার ইতিহাসের বারোটা বাজবে, তোমার আজকে নতুন ইতিহাস তৈরি হবে, আগামীকাল খবরের কাগজে খবর বের হবে, বাবু নদী ভ্রমণে গিয়ে নৌকা ডুবে মারা গেছে, আর মাঝি সাঁতার জানার কারণে নৌকা সাঁতরিয়ে নদী সাঁতরিয়ে বেঁচে গেছে।
বাবু বাঁচলে শেষে আমার কথা হিসাব করো পিছে, তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিশে। তোমার আমার তো এগুলো না জানার কারণে বারো আনা, তোমার সাঁতার না জানার কারণে আজকে ষোলো আনা। ও বন্ধু, আমি যেদিন জানতে পেরেছি পবিত্র কোরআনুল কারীমের প্রথম নাজিলকৃত আয়াত হলো ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, আমি সেদিন থেকে বিশ্বাস করেন, আমি সেদিন থেকে এখন পর্যন্ত শুধু পড়ার উপরে আছি। কারণ কোরআনের প্রথম নির্দেশ হলো পড়ো, পড়ো তোমার প্রভুর নামে, পড়ো তোমার প্রভুর নামে। আপনি যদি জ্ঞানী হতে চান, আপনি যদি জানতে চান, আপনি যদি জীবনটাকে সাজাইতে চান, পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ হতে চান, আর মানুষ যদি আপনাকে শ্রদ্ধা, মানুষের শ্রদ্ধা পেতে চান, আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে চান, তাহলে প্রথম নাজিলকৃত আয়াতের উপর আপনাকে আমল করা লাগবে।